মাদারীপুরে সুষ্ঠুভাবে সুন্দরভাবে উদযাপন হলো উপজেলা নির্বাচন। উপজেলা নির্বাচনে বিজয় প্রার্থীদের নাম কিছুক্ষণ আগে ঘোষণা করেছেন। এতে বিপুল ভোটের ব্যবধানে কিন্তু হয়েছে আনারস প্রার্থী আসিফুর রহমান খান। ৭৫,৫৯৩টি ভোট পেয়ে বিজয়ের উত্তীর্ণ হয়েছেন আসিফুর রহমান খান। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন পাবিলুর রহমান শফিক খান, যিনি নির্বাচন করেছিলেন মোটরসাইকেল প্রতীক নিয়ে। অন্যদিকে মাদারীপুরের যে মহিলা প্রার্থীরা রয়েছেন, ভাইস চেয়ারম্যানের প্রার্থী, মহিলা ভাইস চেয়ারম্যান ফারিয়া হাসান রাখি উত্তীর্ণ হয়েছে। অন্যদিকে মাদারীপুর সদর উপজেলা নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী মনিরুল ইসলাম তুষার ভূঁইয়া পেয়েছেন ৬০,১০৫ ভোট। আমরা একটু কথা বলবো প্রার্থীর সাথে, বিজয় প্রার্থীর সাথে। জানতে চাইবো যে ভাইস চেয়ারম্যান হিসেবে তো আপনি বিগত দিনেও বেশ জনগণের ব্যাপক পরিমাণ সমর্থক পেয়ে আপনি নির্বাচিত হয়েছেন। এবছরও আপনি সেই ধারাবাহিকতায় এবছরও নির্বাচনে জয়ের মালা ছিনিয়ে নিয়েছেন, অনুভূতি জানতে চাইব।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। আমি আমার সৃষ্টিকর্তা আমার কপালে এটা লিখে রেখেছিল, তাই মাদারীপুরের জনগণ, সদর উপজেলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছে ভাইস চেয়ারম্যান পদে। বিজয়ের অনুভূতি অবশ্যই অত্যন্ত আনন্দের এবং সুখকর। আমি এই বিজয়কে আমি মাদারীপুর সদর উপজেলাবাসীকে উৎসর্গ করছি। মাত্র ১৩ দিন আমি নির্বাচন করেছি, আমার নির্বাচন করার কথা ছিল না। মাত্র ১৩ দিন নির্বাচন করে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছি। অনেক বাধা বিপত্তি, অনেক ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবিলা করে আজকে আমি এই বিজয় ছিনিয়ে এনেছি। এই বিজয় আমাকে মাদারীপুর সদর উপজেলাবাসী উপহার দিয়েছে। তাই আমি মাদারীপুর সদর উপজেলাবাসী সহ, সাংবাদিক সমাজ সহ, সিভিল সোসাইটি সহ, পুলিশ প্রশাসন সহ সকলকে অভিনন্দন জানাই। বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জানাই সুষ্ঠু, সুন্দর এবং একটি নিরপেক্ষ নির্বাচন মাদারীপুর সদর উপজেলায় উপহার দেওয়ার জন্য। এই বলে আমি শেষ করছি।
সারা বাংলাদেশের মধ্যে বয়সে একদম কম একজন প্রার্থী আপনি মাদারীপুর সদর উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করলেন। আপনার অভিজ্ঞতা জানতে চাইব যে কেমন অভিজ্ঞতা এতদিন হলো নির্বাচন করতে গিয়ে, এবং নির্বাচনের বিজয়ের মালা ছিনিয়ে নেওয়ার যে আত্মতৃপ্তি, সে বিষয়ে জানতে চাইব।
জি, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে, কারণ এই আজকের যে রেজাল্টটা পেয়েছি এটা আমাদের মাদারীপুরের যে মানুষ আমাকে যে এত ভালোবাসা দিবে এটা অকল্পনীয় ছিল। আমি ভাবতেই পারিনি যে আমি এত ভোটের ব্যবধানে বিজয় লাভ করব। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমাকে যারা ভালোবেসে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা অনেক বেশি। আর এই নির্বাচনের অভিজ্ঞতা খুবই ভালো ছিল, কারণ আমি প্রত্যেকটা প্রার্থীর কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমি তাদের কাছে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে প্রার্থীকে ভালোভাবে চিনে ভোটটা দিন। এই জিনিসটা অন্ততপক্ষে আমি আমার দ্বারা আমি বার্তাটি দিয়েছি। কারণ আগে পরে যত মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে তারা প্যানেলের মাধ্যমে হয়েছে, কিন্তু আমি তাদের কাছে গিয়ে ভোটটা আদায় করে এনেছি। এটা সবচেয়ে বড় একটা তৃপ্তি। আর আমি আমার মাদারীপুরবাসীকে আবারও ধন্যবাদ জানাই। আমার পরিবার, আমার মাদারীপুরবাসী যারা আছেন সবাই আমাকে এত ভালোবেসেছেন, এত সাপোর্ট দিয়েছেন। আমি অনেককে চিনি না, তারপরও সে আমাকে ভোটটি দিয়েছে। তো এর জন্য তাদের প্রতি আমার ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে সাথে আমার পরিবার, আমার স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার যারা আছে আমার নিকটতম, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
14,300 ভোটে।
আপনাদেরকে যেই প্রতিশ্রুতিটি আমি দিয়েছি, ইনশাল্লাহ আমি আপনাদের যেটা বলেছি আমি মাঠে নেমে সেই কাজটি করে আপনাদের দেখাবো। এই ওয়াদাটি আমি আজকে এখান থেকে দিয়ে গেলাম। যে ওয়াদাটি দিয়েছি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে ওইভাবেই থাকবো যেভাবে আমি আপনাদের সাথে ওয়াদাভুক্ত হয়েছিলাম। কথায় না, আমি কাজে করে দেখাবো। এই ওয়াদাটি কিন্তু আমি আমার যারা ছিলেন তাদের সাথে আমি এই ওয়াদাটা মানে যুক্ত হয়েছিলাম। তো আমি তাদেরকে আবারও বলতে চাই যে ইনশাল্লাহ আমি যে এরকম মাঠে ছিলাম আমাকে এভাবেই মাঠে পাবে। জনগণের সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে এভাবেই থাকতে চাই।
করেছি, মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করেছি। এই জয় আমার না, এই জয় আমাদের না, এই জয় জনগণের। জনগণের কাছে এসে জনগণের ভালোবাসা পেয়ে আজকে আমার বিজয় হয়েছে। আগামীতেও জনগণের পাশে এভাবেই থাকতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেয়ার করেন।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি, কারণ এতদিন খুব কষ্ট করেছি মাঠে আমরা সবাই। আমি একা না, আমার ভাই বোন, আত্মীয় স্বজন আর এলাকাবাসী যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের ভালোবাসে, সবাই আমাদের জন্য কাজ করেছে, সবাই আমাদের পাশে ছিল। আলহামদুলিল্লাহ, এই জয় আমাদের জয় না, এই জয় সবার জয়, এটা আমাদের সবার জয়, জনগণের জয়। আমরা সবাই করছি, সবাই আলহামদুলিল্লাহ।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।